শুরুতে জানিয়ে দিব ইসরায়েলে ইয়েমেন থেকে ক্লাস্টার বোমাবাহী মিসাইল নিক্ষেপ। জানিয়ে দেব এবার মিশরে হামলার পরিকল্পনা ইসরায়েলের, দাবি করছে রিপোর্ট। অন্যদিকে রয়েছে ফিলিস্তিনের পক্ষে জাতিসংঘে ভোট দিল ভারত। এরপরে জানিয়ে দেব আফগানিস্তানকে সতর্ক করে শাহবাজ শরীফের হুঁশিয়ারি। সর্বশেষ জানিয়ে দেব জরুরি আরব ইসলামিক সম্মেলনে অংশ নিতে দোহায় যাচ্ছেন আনোয়ার ইব্রাহিম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ইসরায়েলে ইয়েমেন থেকে ক্লাস্টার বোমাবাহী মিসাইল নিক্ষেপ। দখলদার ইসরায়েলের বাণিজ্যিক রাজধানী তেল আবিব লক্ষ্য করে ক্লাস্টার বোমাবাহী মিসাইল নিক্ষেপ করেছে ইয়েমেনের হুথি বিদ্রোহীরা। আজ মধ্যরাতে এই মিসাইলগুলো ছোড়া হয়। আঘাত হানার আগে মিসাইলটি ধ্বংস করা হয়েছে বলে দাবি করেছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। তবে মিসাইলটিতে ক্লাস্টার বোমা থাকার ব্যাপারে কোনো মন্তব্য করেনি ইসরায়েলি বাহিনী। সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েল জানিয়েছে, মিসাইল হামলায় এখন পর্যন্ত কোনো ক্ষয়ক্ষতির তথ্য পাওয়া যায়নি। তারা বলেছে, রাত তিনটা পঁয়তাল্লিশ মিনিটের দিকে তেল আবিব এবং আশপাশের অঞ্চলে আসন্ন মিসাইল হামলা সাইরেন বেজে ওঠে। ওই সময় ইসরায়েলিদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। গত কয়েকদিনে ইসরায়েলকে লক্ষ্য করে একাধিক ক্লাস্টার বোমাবাহী মিসাইল ছুড়েছে হুতি বিদ্রোহীরা। এছাড়া ড্রোন দিয়েও হামলা চালিয়েছে তারা। এর মধ্যে গত সপ্তাহে একটি ড্রোন ইসরায়েলি বিমানবন্দরে আঘাত হানে। এর দুদিন পর ইসরায়েলি বিমান বাহিনী ইয়েমেনের রাজধানী সানার বিভিন্ন জায়গায় ব্যাপক বোমা হামলা চালায়। এতে অন্তত পঁয়ত্রিশ ইয়েমেনের মৃত্যু হয়, যার মধ্যে শিশুও ছিল। ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাস এবং ইসরায়েলের মধ্যে যুদ্ধ চলাকালে ফিলিস্তিনিদের পাশে দাঁড়ায় হুতিরা। তারা লোহিত সাগরে ইসরায়েলি জাহাজ চলাচলে নিষেধাজ্ঞা আরোপ করে। এতে করে ইসরায়েলের মালিকানাধীন কোনো জাহাজ আর সেখানে চলাচল করতে পারছে না। হুথিদের এই নিষেধাজ্ঞা বাতিল করতে ইয়েমেনে ব্যাপক বোমা বর্ষণ শুরু করে যুক্তরাষ্ট্র। তা সত্ত্বেও থেমে থাকেনি তারা। তবে ইসরায়েল এখন তাদের বিমান বাহিনী দিয়ে ইয়েমেনে নিয়মিত হামলা চালাচ্ছে। এর মধ্যে একটি হামলায় হুথি বিদ্রোহী সরকারের প্রধানমন্ত্রী সহ অন্তত বারো জন মন্ত্রী নিহত হয়েছেন। এদিকে এবার মিশরে হামলার পরিকল্পনা করছে ইসরায়েল, দাবি করছে রিপোর্ট। এবার মিশরের হামলার পরিকল্পনা করছে ইসরায়েল। দেশটির রাজধানী কায়রোতে অবস্থানরত হামাস নেতাদের টার্গেট করে এই হামলা চালানো হবে। গোপন তথ্যের ভিত্তিতে এমন অভিযোগ তুলে মিশর বলেছে, এই ধরনের যে কোনো হামলাকে যুদ্ধ ঘোষণা হিসেবে বিবেচনা করবে তারা। মধ্যপ্রাচ্য ভিত্তিক সংবাদ মাধ্যম মিডল ইস্ট আইকে দেওয়া একাধিক উচ্চপদস্থ মিশরীয় কর্মকর্তার বক্তব্যে এই তথ্য উঠে এসেছে। একজন শীর্ষ নিরাপত্তা কর্মকর্তা বলেন, গোপন তথ্য অনুযায়ী ইসরায়েল দীর্ঘদিন ধরে কায়রোতে হামাস নেতাদের হত্যার পরিকল্পনা করছেন। গত দুই বছরের মধ্যে যুদ্ধবিরতি আলোচনার সময় এমন একটি প্রচেষ্টা মিশর ব্যর্থ করে দেয়। গত মঙ্গলবার বিকেলে কাতারের রাজধানী দোহায় হামাস নেতৃত্বকে টার্গেট করে প্রায় বারোটি বিমান হামলা চালায় ইসরায়েল।
আবাসিক ভবনে চালানো ওই হামলার পর বিশ্বজুড়ে নিন্দার ঝড় ওঠে। এর আগে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু হুঁশিয়ারি করে বলেছিলেন, হামাস নেতাদের বিদেশে গিয়েও টার্গেট করা হবে। এর প্রতিক্রিয়ায় মিশরীয় কর্মকর্তা সতর্ক করে বলেন, মিশরের মাটিতে হামাস নেতাদের জীবনের যে কোনো হামলা মিশরের সার্বভৌমত্বের লঙ্ঘনের শামিল হবে। একে আমরা যুদ্ধ ঘোষণা হিসেবে দেখব এবং শক্ত হাতে জবাব দেব। যদিও কায়রোতে হামাস নেতাদের উপস্থিতি আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়নি, তবে নিরাপত্তা সূত্রগুলো জানিয়েছে গাজার বর্তমান যুদ্ধের আগে থেকেই কয়েকজন হামাস নেতা মিশরে বসবাস করছেন। নিরাপত্তার কারণে তাদের পরিচয়, সংখ্যা এবং সঠিক অবস্থান গোপন রাখা হয়েছে। আরও সূত্র জানিয়েছে, মিশর ইসরায়েলকে গাজায় যুদ্ধবিরতির আলোচনায় ফিরতে আহ্বান জানিয়েছেন। তারা আশঙ্কা করছে অনবরত উত্তেজনা এবং যুদ্ধ অঞ্চলে ছড়িয়ে পড়লে গোটা অঞ্চল অস্থিতিশীল হয়ে উঠবে। সংবাদ মাধ্যমটি এর আগে গত আগস্টে জানিয়েছিল, গাজার সঙ্গে লাগোয়া সীমান্তে প্রায় চল্লিশ হাজার সৈন্য মোতায়েন করছে মিশর, যাতে ফিলিস্তিনিদের উত্তর সিনাইয়ে প্রদেশে প্রবেশ ঠেকানো যায়। একজন জ্যেষ্ঠ সৈন্য কর্মকর্তা বলেন, দোহা হামলায় কোনো ইসরায়েলি বিমান মিশরের আকাশসীমা ব্যবহার করেনি। এই ঘটনায় মিশর, ইসরায়েল বা যুক্তরাষ্ট্রের কোনো সমন্বয়ও ছিল না। এদিকে ফিলিস্তিনের পক্ষে এবার জাতিসংঘে ভোট দিল ভারত। স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার প্রস্তাবের পক্ষে ভোট দিয়েছে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিকাংশ সদস্য দেশ। এই প্রস্তাবকে নিউ ইয়র্ক ঘোষণা বলা হচ্ছে। প্রস্তাবে ফিলিস্তিনি ইসরায়েল দ্বিরাষ্ট্রীয় সমাধানের প্রচেষ্টা তৎপরতা আনার কথা বলা হয়েছে। এতে বলা হয়েছে, ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা হলে সেখানে হামাসের কোনো সংশ্লিষ্টতা থাকবে না। শুক্রবার যুক্তরাষ্ট্র নিউ ইয়র্ক শহরে জাতিসংঘের সদর দপ্তরে এই ভোটাভুটি হয়। প্রস্তাবের পক্ষে ভোট দিয়েছে সাধারণ পরিষদের একশো বিয়াল্লিশটি দেশ, বিপক্ষে ভোট দিয়েছে মাত্র দশটি দেশ। তাদের মধ্যে ইসরায়েলের ঘনিষ্ঠ মিত্র যুক্তরাষ্ট্রে রয়েছে। ভোটদানে বিরত ছিল বারোটি দেশ। সাধারণ পরিষদের প্রস্তাবটি উত্থাপন করেছিল ফ্রান্স এবং সৌদি আরব। ফিলিস্তিনের প্রশ্নের শান্তিপূর্ণ নিষ্পত্তি এবং দ্বিরাষ্ট্রীয় সমাধান বাস্তবায়নের বিষয়ে নিউ ইয়র্ক ঘোষণার অনুমোদন এই শিরোনামে এই প্রস্তাবটি উত্থাপন করা হয়। এতে সমর্থনকারী একশো বিয়াল্লিশটি দেশের মধ্যে ভারতে ছিল। এতে উপসাগরীয় আরব দেশও এটিকে সমর্থন করেছে। তবে প্রস্তাবে আমেরিকা ও ইসরায়েল তীব্র বিরোধিতা করেছে। তাদের মতে এই প্রস্তাব এক পক্ষপাতিত্ব এবং এটি শান্তি আলোচনার পথে বাধা সৃষ্টি করবে। ইসরায়েলি রাষ্ট্রদূত এটিকে বাস্তবতা বিবর্জিত বলে আখ্যা দিয়েছেন। এদিকে আফগানিস্তানকে সতর্ক করে শাহবাজ শরীফের হুঁশিয়ারি। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ এবং ফিল্ড মার্শাল সৈয়দ আসিম মুনির শনিবার দেশটিতে বান্নতে উচ্চ পর্যায়ে সন্ত্রাসবাদের বিরুদ্ধে বৈঠকে অংশগ্রহণ করেন এবং সম্প্রতি দক্ষিণ ওয়াজিরিস্তানে শহীদ হওয়া সেনাদের জানাজায় উপস্থিত হন। নিরাপত্তা সূত্র জানিয়েছে, বৈঠকে বান্নু নিরাপত্তা পরিস্থিতি পর্যালোচনা করা হয়। প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ বলেন, সন্ত্রাসবাদের বিরুদ্ধে পূর্ণ এবং কঠোর পদক্ষেপ অব্যাহত থাকবে। এই বিষয়ে কোনো দ্ব্যর্থহীনতা থাকা উচিত নয়। শনিবার তেরোই সেপ্টেম্বর এক প্রতিবেদনে এইসব খবর দিয়েছে সামা টিভি। শহীদ সৈন্যদের প্রতি শ্রদ্ধা জানাতে উভয় নেতাদের তাদের জানাজায় উপস্থিত হয়েছেন এবং বান্নুর সেনা হাসপাতালে আহতদের দেখতে গিয়েছেন। তারা আহতদের দেশের পক্ষ থেকে পূর্ণ সমর্থন দেওয়ার আশ্বাস দিয়েছেন। শাহবাজ শরীফ আফগানিস্তানকে সরাসরি আক্রমণ করে বলেন, পাকিস্তানের সন্ত্রাসী কার্যক্রমের মূল নেতৃত্ব ও সুবিধাজনক ব্যক্তিরা সীমান্তের ওপারে অবস্থান করছেন। তিনি বলেন, আফগান নাগরিকরা সীমান্ত অতিক্রম বা সাম্প্রতিক হামলায় জড়িত। কাবুলকে সতর্ক করে শাহবাজ শরীফ বলেন, পাকিস্তানের সঙ্গে ইতিবাচক সম্পর্ক গড়তে হলে বিদেশি সন্ত্রাসী কর্মকাণ্ড অবিলম্বে থামাতে হবে। শাহবাজ শরীফ ভারতকেও পাকিস্তানের সীমান্তবর্তী সন্ত্রাসী নেটওয়ার্ক সমর্থনে দায়ী করেন। তিনি বলেন, ভারতীয় প্রক্সিগুলো সাম্প্রতিক হামলার পেছনে রয়েছে এবং এই ধরনের কার্যকলাপের কঠোর প্রতিক্রিয়া জানাতে হবে। পাকিস্তান সেনা, বিশেষ করে খাইবার পাখতুনখোয়া মানুষদের সহমর্মিতা এবং ঐক্যকে প্রশংসা করে শাহবাজ শরীফ বলেন, আমাদের সশস্ত্র বাহিনী দেশ শান্তি ভঙ্গের হুমকি দিচ্ছে এমন সন্ত্রাসীদের চিহ্নিত করবে এবং তাদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ এবং আইনি পদক্ষেপ নেবে। এদিকে ইসরায়েলি হামলা ইস্যু জরুরি আরব ইসলামিক সম্মেলনে অংশ নিতে দোহায় যাচ্ছেন আনোয়ার ইব্রাহিম। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী দাতো সেরি আনোয়ার ইব্রাহিম কাতারের দোহায় অনুষ্ঠিতব্য জরুরি আরব ইসলামিক সম্মেলনে অংশ নিতে আগামী পনেরোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সালে সেখানে যাচ্ছেন। এই সম্মেলনে আলোচনার মূল বিষয় হবে ইসরায়েলে কাতার রাষ্ট্রের সাম্প্রতিক হামলা। উইজমা পুত্রার ভেরিফাইড ফেসবুক পোস্ট অনুযায়ী প্রধানমন্ত্রীর সঙ্গে সফরে থাকবেন পররাষ্ট্রমন্ত্রী উতামা হাজি মোহাম্মদ বিন হাজি হাসান এবং সরকারের জ্যেষ্ঠ কর্মকর্তারা। এর আগে চোদ্দই সেপ্টেম্বর আরব ইসলামিক মন্ত্রী পরিষদ পর্যায়ের প্রস্তুতিমূলক বৈঠক অনুষ্ঠিত হবে। সম্মেলনে ইসলামিক সহযোগী সংস্থা ওআইসি সদস্য রাষ্ট্রগুলোর নেতৃবৃন্দ এবং প্রতিনিধিরা যোগদান করবেন। মালয়েশিয়ার অংশগ্রহণ কাতারের প্রতি সংহতি প্রকাশের পাশাপাশি দীর্ঘদিন ধরে ফিলিস্তিনি জনগণের অধিকার রক্ষায় তাদের অটল অবস্থানকে আরও জোরদার করবে বলে মনে করা হচ্ছে। সম্মেলনে ভাষণ দিতে গিয়ে আনোয়ার ইব্রাহিম ইসরায়েলের প্রকাশ্য আন্তর্জাতিক আইন লঙ্ঘন এবং জাতিসংঘ সনদ ও রাষ্ট্রীয় সার্বভৌমত্ব অবমাননা এবং আঞ্চলিক ও বৈশ্বিক শান্তির প্রতি হুমকি এসব ইস্যুতে জরুরি পদক্ষেপ গ্রহণের আহ্বান জানিয়েছেন। বিজ্ঞপ্তিতে আরও জানানো হয়, সম্মেলনের শেষে একটি চূড়ান্ত ঘোষণা গৃহীত হওয়ার প্রত্যাশা করা হচ্ছে। এতে মুসলিম দেশগুলোর যৌথ অবস্থান এবং সম্ভাব্য পদক্ষেপের রূপরেখা নির্ধারণ করা হবে, যা ইসরায়েলের আগ্রাসন মোকাবেলায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।